নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, কারণ কোথায় যাব হয়তো তোমরা সবাই ভাবছো। হ্যাঁ, আমরা যাব আজকে আমার বাড়ি, মানে আমার নিজের বাড়ি। তো ঈশা ওই পাশে রেডি হয়ে গেছে, আর আমিও হুইল চেয়ারে বসে পাড়ি দিলাম আমার সুন্দরীর দিকে, কারণ আমার সুন্দরীকে নিয়েই আজকে যাব। আমি প্রথমবার, 4টে বছর পর প্রথমবার আমি গাড়ি চালিয়ে আমার ওয়াইফকে নিয়ে আমি যাব। মানে আমার অ্যাক্সিডেন্ট যখন হয়েছিল তারপর থেকে আমি কোনোদিন গাড়ি চালিয়ে আমি ঈশাকে নিয়ে এতটা পথ পাড়ি দিইনি। তো 30 কিলোমিটার দিয়ে আমাদের এই বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িটা 27 থেকে 30 কিলোমিটার। তো আমি ভালো রাস্তাটা ধরে যাব, কারণ এই গাড়ির চাকাগুলো খুব ছোট, যদি গর্তর মধ্যে পড়ে পাল্টি খাওয়ার সম্ভাবনা থাকে। তা প্রথম প্রথম মনে একটা ভয় রয়েছে দেখি। আর এদিকে দেখি টেপু চাল খাচ্ছিল, তো টেপুকে রেখে যাব এবং আমাদের যতগুলো ছাগল আছে সব কটাকে রেখে যাব। তো খুব খারাপ লাগছিল, তাই ওকে একটু আদর করছিলাম আর ওকে বলছিলাম কি তুই যাবি বাড়ি, চল, বাড়িতে যাবি নাকি। তো ওকে আদর টাদর করে সামনের দিকে এগোলাম, আর হাতে একটু লেগেছিলো ওখানে টেপুকে আদর করতে গিয়ে। আর আমি বলছি টেপু তাহলে চলে গেলাম। আর ওই পাশে আমি দেখি সামনের দিকে এগিয়ে দেখি আমার সুন্দরী পুরো একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমার পায়রা দুটোকেও রেখে যাচ্ছি, এদের খুব নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। আমি সুন্দরীর কাছে এসে একা একাই এখন উঠতে পারি, একা একাই সুন্দরীর উপরে বসতে পারি। আগে প্রথম প্রথম কদিন খুব অসুবিধা হয়েছিল, এখন কোনো অসুবিধা হয় না আমার। তোমাদের আশীর্বাদে এখন সব কিছুই একাই করতে পারি, অনেক কিছুই। তো আজকে যাব সুন্দরীকে নিয়ে, আমি, আমার বউ এবং আমি আরও সব কিছু, আমার জিনিসপত্র সব কিছু অলরেডি গাড়িতে লোড করে নিয়েছি। তো আমার হুইল চেয়ারটা পেছনে বেঁধে নিয়েছি, কারণ সামনে ও হুইল চেয়ার ধরছে না, হুইল চেয়ার বসাতে গেলে হবে না। আর আমি খুব কষ্ট হয় আমার উঠতে যদিও গাড়িতে, কারণ হলো যে আমি, তোমরা সবাই জানো আমার পায়ে একটুও জোর নেই। আমি যদি পায়ে একটু জোর পেতাম তাহলে হয়তো আমার এতটা কষ্ট হতো না। আর দ্বিতীয়ত ভয়ে ভয়ে উঠি কেন, আমার যে পায়ে ইসে পেছনে যে দুটো ঘা রয়েছে ওই দুটো যদি একটু জোরে আঘাত লাগে তো রক্ত বের হবে, সেটা তোমরা সবাই জানো, আগেও অনেক বলেছি। তাই জন্য একটু ভয়ে ভয়ে উঠি। আর মাকে বললাম, মা চাকাগুলো একটু জল দিয়ে দাও। মা বললো দেখছি চাকাগুলো জল দিয়ে দিচ্ছে। আর চাকাগুলো আমি যখনই সকালে গাড়ি বের করি না কেন সব দিনই আমি চাকাতে জল দেওয়ার চেষ্টা করি, কারণ সবাই বলে যে গাড়ির চাকায় জল দিলে হয়তো অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। তো তোমাদের আশীর্বাদ থাকলে কোনো বিপদ আপদ হবে না আশা করি। এদিকে আমরা চলে যাচ্ছিলাম, দেখে টেপু কীভাবে তাকিয়েছিল, আমার খুব কষ্ট লাগছিল। আর ঈশাও ওকে আদর করছিল খুব। আর যাওয়ার পথে দেখি টেপু আর মা আর টেপুর দুটো ভাই বোন, আমরা লালটু বল্টু যার নাম দিয়েছি, তারা মাঠে রয়েছে। আমি বললাম যাও যাও একটু নিয়ে আসো, ওদেরকে একটু কোলে নিই। তো ওদের কোলে নেওয়ার খুব ইচ্ছা করছিল, কারণ আমরা যাচ্ছি আর কতদিন পরে আসবো ঠিক নয়। আর এখানে ওদের রেখে যাচ্ছি একটাই কারণে, আমরা ডাক্তার ফাক্তার অনেক দূরে দূরে দেখাতে যাচ্ছি, তো বাড়িতে দেখার মতো কেউ নেই, আমি আর আমার ওয়াইফ আমার বাড়িতে, তোমরা সবাই যেন আমার আশেপাশে কেউ নেই। তো আমি ওদের খুব আদর করছিলাম, আর আমি সত্যি খুব পশু পাখি লাভ করি, খুব ভালোবাসি ওদেরকে। তো এই জন্য ওদেরকে খুব কোলে নিয়ে আমি আদর টাদর করে মায়ের কাছে দিয়ে দিলাম। আর মাকে বললাম, মা ওদের দেখে রাখো। আর ওই ছাগলগুলো মায়ের কাছে গেলে আমাদের থেকে এখন মাকে বেশি চিনেছে, মা ওদের খুব আদর করে, এই জন্য মাকে। আর মার কাছে গিয়ে দেখো সাদা সাদা ছাগলটা পুরো শুয়ে পড়ে। আর আমারও খুব কষ্ট লাগে যে আমাদেরকে চেনে না এখন ছাগলগুলো, আমরাই নিয়ে আসলাম কিনে, এখন আমাদেরকেই চেনে না। ফাইনালি বাচ্চাগুলো মার কোলে দিয়ে আমরা বললাম যে মা আমরা আসি। আর ঈশাকে বলছিলাম, ঈশা আর দেরি করা যাবে না, এখনই চলো আমরা বেরিয়ে যাই। আর মা তো ওদের আদর করতেই আছে। আমি ভাবছি যে আমাকেই আদর করে না, হয়তো কেউ আমাকেই খুব কম করে আদর, কিন্তু সত্যি কথা বলতে আমাকেও খুব আদর করে। আর ছাগলগুলোকে ছেড়ে দিল, আর আমরাও এবার রওনা দিলাম এদিকে। আর ঈশা মাকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর ঠাকুরের নাম নিয়ে, কারণ আমি 30 কিলোমিটার পথ প্রথমবার চালাবো, জানি না রাস্তায় কী হবে। আর আকাশের দিকে তাকিয়ে দেখি খুবই মেঘলা করে আছে। আমি মনে মনে ভাবছি ঠাকুর যেন বৃষ্টি হয় না, কারণ আমার রাস্তাটা, এই রাস্তাতে ঠিকঠাকভাবে চলে যাব। আর কিন্তু আমার বাড়ির সামনে তো অনেক খারাপ রাস্তা, ইটের রাস্তা থেকে শুরু করে মাটির রাস্তা। আর বলতে না বলতে খুব বৃষ্টি হচ্ছে এদিকে। আর আমি গাড়িটা নিয়ে একটা দোকানের মধ্যে ঢুকে গেছি, কারণ আমার সুন্দরীর ছাদটা অতটা বড় না, আমার সব কিছু ভিজে যাবে। তাও অলরেডি এত জোরে বৃষ্টি হচ্ছিলো যে আমার ভয়ও করছিল এই বৃষ্টির ভেতর গাড়ি চালাতে, কারণ আমার গাড়ির চাকাগুলো খুবই ছোট ছিল। আর কোন রাস্তার যা অবস্থা, অনেক বড় বড় রাস্তায় গর্ত আছে, যদি গর্তর মধ্যে চাকা পড়ে যায় গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা থাকে, সেটা তোমাদের আগেও বলছি। আর এদিকে বাস টাসও চলছে, কিন্তু আমি বেরোচ্ছি না যে বৃষ্টিটা থামবে তারপরে, কারণ একটু জল লাগলেই আমার জ্বর হয়ে যায়। যখন বৃষ্টিটা থেমে গেল একটু, আমি আর ঈশা খুব সুন্দরভাবে বৃষ্টিটা, অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো তখন বেরিয়ে আমরা দুজনে যাচ্ছিলাম। আর একটা গান মনে পড়ছিল খুব, যে ওই যে রিমঝিম ঝাড়াতে বৃষ্টি, ওই একটা বাংলা গান আছে, সত্যি খুব গানটা মনে পড়ছিল আমার। ঈশা খুব সুন্দর গানটা গাইছিল আর আমি শুনছিলাম গাড়িতে বসে। এক কথায় খুব সুন্দরভাবে আমরা যাচ্ছিলাম।
ফাইনালি আড়ংঘাটার কাছে চলে এসেছি আমরা, কিন্তু এখানে এসে দেখি এখানে তো আরও বেশি বৃষ্টি হয়েছে। আমি যতই কাছে যাচ্ছিলাম আর একটা কথা ভাবছিলাম যে ও আমাদের বাড়ির ওখানটা বৃষ্টি হয়নি তো, আর বারবার ফোন করে জিজ্ঞেস করছিলাম, বলছে যে না না বৃষ্টি হয়নি, রাস্তাঘাট শুকনোই আছে। আর এই পাশে ছিল একটা রেলগেট, আর রেলগেটটা পার হতে খুবই ভয় লাগছিল, কারণ রেলগেটটা অনেকটা উঁচু নিচু। তো আমি সবসময় একটা কথাই ভাবি যে যদি গাড়িটা কোনোভাবে পাল্টি হয়ে যায় তাহলে তো খুব ভয় লাগে, কারণ হলো যে আমি তো গাড়িটা পরে ঠিক করতে সোজা করতে পারবো না। আমার এখন তো ঈশা রয়েছে আমার সাথে, তাই জন্য তো আমি আস্তে আস্তে খুব সাবধানে চালাচ্ছিলাম গাড়ি। আর এই পাশটায় দেখি যে রাস্তা পুরো ভিজে, মানে লোকজন ভিজে ভিজে যাচ্ছে, আর বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়তেই আছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবা। আর এই পাশে একটা দাদু তো সাইডে দিচ্ছিল না আমাকে যাওয়ার জন্য। আর এই পাশে এটা হলো আমাদের পানিখালি কলেজ, আর এই কলেজে দেখি কলেজের মাঠে অনেক পাইপ এনে রেখেছে। তো আমি বুঝতে পারলাম যে এই পাইপগুলো দিয়ে হয়তো জলের কাজ করবে। আমি শুনছিলাম যে জলে মাটির নিচে দিয়ে যে জল যায় এই পাইপগুলো দিয়ে এখন নাকি কাজ হবে। তো আমি দেখে আমারও ভালো লাগছিল যে আমাদের পশ্চিমবাংলায় অনেক উন্নতি হচ্ছে এখন আস্তে আস্তে। তো ফাইনালি আমি আমার বাড়ি চলে এসেছি, কিন্তু আমার বাড়ির রাস্তায় সত্যি খুব বৃষ্টি হয়নি, এদিকে দেখো পুরো শুকনো। আর আমি খুব খুশি হয়েছিলাম যে বৃষ্টি না হয়। আর এই দেখো আমার বাড়ি, আমার বাড়িটা টিনের, আমি খুব গরিব গো, তোমরা সবাই দেখেছো আমার বাড়িটা, কিন্তু আমি সত্যি খুব খুশি। আমার যেরকমই বাড়ি হোক না কেন, আমি এখানে থাকলে আমি মনে হয় যে আমি স্বর্গে ফিরে এসেছি, মানে এটা আমার কাছে মানে সব থেকেই। আর দেখো কি পরিমাণে ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো দেখে আমার ঈশার তো মাথা খারাপ হয়ে গেছে, বলছে আজকে আমি পরিষ্কার করে ফেলবো সব। তো আমি বললাম না না সব পরিষ্কার করার দরকার নেই, ঘাস মারা বিষ দিলে হয়ে যাবে। তাই একটা মেশোকে বলে ঘাস মারা বিষ দিয়েও দিয়েছিলাম পরে আমি। যাই হোক, তো দেখো কি পরিমাণে ঘাস হয়েছে, আর আমার দেখে খুব খারাপ লাগছিল যে এত ঘাস হয়ে গেছে, কিভাবে ঈশা একা পরিষ্কার করবে। আর এখানে আমার ছোট বোনটা আমাকে দেখে খুব খুশি হয়েছে। আর দেখো কত পাতা পড়েছে। আমরা দীর্ঘ এক মাস ছিলাম না বাড়িতে, খুব খারাপও লাগছিল। আর এই পাশে দেখো পুচকু পাচকারা সবাই আমার সাথে দেখা করতে চলে এসেছে, আর ওই মেশো বিষ দিয়ে গেছে।
আরে ওইটা ধরে ধরে।
আর ঈশা বাড়ি এসেই কাজে লেগে গেছে, আর মেশো ওকে কাজ দেখিয়ে দিচ্ছিল একটু। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর ভাইটাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। আর রাতে গরম গরম, মানে রাতে না দুপুরে সারাদিন না খেয়েছিলাম, একটু ডাল আর ডিম ভাজা ভাত করে ফেলেছিল। ঈশা নিচে বসে খাচ্ছে আর আমি উপরে বসে খাচ্ছি। ওকে বন্ধুরা, ভালো থেকো।